আজ সোমবার দোসরা আষাঢ় দু হাজার চব্বিশ সালের সতেরোই জুন তুলা রাশি তুলালগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সমাজে নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে এটি আপনাদেরকে উপকৃত করবে। বন্ধুরা, আমি বারবার বলছি তিরিশে জুন কিন্তু শনি বক্রী হবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে আগত একশো উনচল্লিশটি দিন পনেরোই নভেম্বর পর্যন্ত ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে কিন্তু ভুলবেন না। বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, কারণ বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করেছে এক বছরের জন্য। তাহলে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতির কৃপায় আপনাদের কেমন কাটবে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে আপনারা ক্লান্তি অনুভব করতেই পারেন, তবে দিনের শুরুটা যদি যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করেন তাহলে সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। আপনি আপনার ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধ করতে অতীতে যে পরিমাণে অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ আজ শুভ পরিণতি কিন্তু আপনারা পেতেই পারেন। আজ আপনাদের উচিত নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা, মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও আপনারা সুযোগ নিতেই পারেন। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করা থেকেও আপনারা উপকৃত হতে চলেছেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, তাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। অতীতে যদি কোনো স্থানে সময় বা অর্থ দুই যদি ব্যয় করে থাকেন বা বিনিয়োগ করে থাকেন তার ফলস্বরূপ শুভ পরিণাম কিন্তু আজ আপনারা পেতেই পারেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কোনো বিষয়েই তাড়াহুড়ো হটকারিতা ভুলেও যেন করবেন না।